আরে বান্দারা, জাননি আমি আল্লাহ তোদের বড় মহব্বত করি, তোমাদের বড় আমি ভালোবাসি। যে যাকে মহব্বত করে ভালোবাসে, সে চায় না যে আমার মহব্বতের মানুষটা বিপদে পড়ুক। কথা বলেন ঠিক কিনা? যে যাকে ভালোবাসে সে চায় না ভালোবাসার মানুষটা কোনো বিপদে পড়া যাক, কোনো অ্যাক্সিডেন্ট হোক, দুর্ঘটনার শিকার হোক, সে কোনোদিন চায় না। আল্লাহ তাআলাও মানুষকে বড় ভালোবাসেন বিদায় আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক ভালোবাসেন বিদায় বলেন, হে ঈমানওয়ালারা, নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচায় লও, নিজে জাহান্নাম থেকে বাঁচো, আহালকেও জাহান্নাম থেকে বাঁচায় নাও। কারণ আমি আল্লাহ জানি জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলে, ও ইমানদারেরা, তোমাদেরকে আমি মহব্বত করি, ভালোবাসি। আমি আল্লাহ চাই না আমার বানানেওয়ালা কোন বান্দা জাহান্নামে যাক, কারণ আমার বান্দারে আমি আল্লাহ বড় মহব্বত করি। আমি আল্লাহ চাই না আমার বানানো কোন বান্দা জাহান্নামে যাক, কারণ আমি আল্লাহ জাহান্নাম বানাইছি, এত ভয়ঙ্কর জাহান্নামের আগুন বান্দা সহ্য করতে পারবে না। আল্লাহ বান্দাকে বড় ভালোবাসে, বড় মহব্বত করে। এমন ভালোবাসেন বিধায় আল্লাহ আগে সিগন্যাল এবং অ্যালার্ম দিচ্ছে। যেমন আমরা আমাদের ছেলে মেয়েকে ভালোবাসি, মহব্বত করি, আমরা চাই না যে আমার ছেলে অ্যাক্সিডেন্ট হোক, আমার মেয়ে বিপদে পড়ুক, কারণ ছেলে মেয়ের প্রতি অন্যরকম একটা ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? তো রব যেই আল্লাহ বড় মহব্বত করে ভালোবেসে আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, তো আল্লাহও চায় না যে আমরা ওই ভয়ঙ্কর জাহান্নামে যাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ অ্যালার্ম দিয়া দিলেন, সিগন্যাল দিয়া দিলেন, বান্দা নিজে জাহান্নাম থেকে বাঁচো, আহালকেও বাঁচায় লও, কারণ জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না।
জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। আদম আলাইহিস সালাম দুনিয়ায় আগমন করলেন, আল্লাহর কাছে আরজ দিলেন, ও মালিক আল্লাহ আগুন দাও, যে আগুন দ্বারা আল্লাহ আমি খানা খাবো, রান্না হবে, পাকশাক হবে। আল্লাহ বলে, জিব্রাইল, জাহান্নামের আগুনটারে 100 ভাগ করে একটা ভাগ আগুন আদম রে দিয়ে দাও। 100 ভাগ করে একটা ভাগ আগুন আদম রে দিয়ে দাও। আদম নবী আগুন পাইছেন, আগুন যে আগুন পায় আদম আলাইহিস সালাম পাতিলার নিচে যখন আগুন দেয়, ভাত রান্না হওয়া তো দূরের কথা, পাতিল দেওয়া পর্যন্ত পুইরে ছাই হয়ে যায় ছাই। আল্লাহর ডাক দেয়া কয়, মালিক তোমার আগুন আমার লাগবে না, আমি না খায়া না খায়া আমার জীবনটা কাটাবো। আল্লাহ বলে, জিব্রাইল দুনিয়ার জমিনে যাও, 3000 বছর পর্যন্ত যে আগুন জ্বালাইলাম ওই আগুনের পাওয়ার কমায় দাও। আদম রে যে আগুন লাগে সেই আগুন দাও, বাকি আগুনগুলো পাহাড়ে ফেলা দাও, পানিতে চুবায়া আগুনের তেজ কমায় আগুন রে আদম রে যে আগুন দাও, আদমের যতটুকু লাগে ততটুকু দাও, বাকি আগুন পানিতে পাথরে ফালায়া দাও। এই জন্য দেখবেন পাথরে আগুন, পাথরে পাথরে ঘষা লাগলে আগুন জ্বলে, সমুদ্রেও আগুন, যে আগুন দ্বারা বিদ্যুতের আবিষ্কার হয়েছে। জাহান্নামের আগুন থেকে 100 ভাগের একটু আগুন পাইছিলেন আদম সফিউল্লাহ। বলে এই আগুনের এত তেজ সহ্য করা যায় না, সম্ভব না। আল্লাহ তেজ কমায়া দেন। আল্লাহ জিব্রাইলের মাধ্যমে পাওয়ার কমায়া দিলেন। আদমের যতটুকু লাগে এতটুকু আগুন দিয়ে দাও, বাকি আগুনগুলো সমুদ্র এবং পাহাড়ে ফলায় দাও। পাথরের মধ্যে আগুন রয়েছে, পানিতেও আগুন রয়েছে। আদম আলাইহিস সালাম যে আগুন পেয়েছে, যে আগুন আমরা বর্তমানে ব্যবহার করি, কিয়ামত পর্যন্ত এই আগুন থাকবে। যেই আগুন কিয়ামতের জাহান্নামের আগুনের তুলনায় এই আগুন তাপহীন আগুন। এই জন্য আল্লাহ তাআলা জানায়া দিছেন, ও বান্দা, আমি তোরে বড় মহাব্বত করি, আমি চাই না তুই সেই ভয়ঙ্কর জাহান্নামের আগুনে যাও। বান্দা, আমি জানি তুমি জাহান্নামের আগুন সহ্য করতে পারো না। এর মুসলমানের দল, মহাব্বত করেন বিদায় আল্লাহ আমাদের এলান দিয়া দিলেন, জানায়া দিলেন। সিগন্যালের পরও বিপদে পড়লে এলানওয়ালার কোনো অপরাধ নাই।
কথা বলেন ঠিক কি না? এলান হয়ে গেল আগামীকাল সকাল থেকে বিকাল পর্যন্ত বিদ্যুৎ থাকবে না। এখন যদি সকাল 7টার থেকে নিয়ে বিকাল 3টা পর্যন্ত বিদ্যুৎ থাকবে না, তো এখন যদি 10টা বাজে আমি গালাগালি করি, এটা আমার অপরাধ নাকি আমার সোনার ভুল? কি বলেন? সে তো এলান দিয়ে দিচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সিগন্যাল দিয়েছে, এলান দিয়েছেন, বান্দা তোরে বড় মহব্বত করি, বড্ড ভালোবাসি, এই জন্য সিগন্যাল এবং এলান দিলাম, সাবধান, জাহান্নামের আগুন তুমি সহ্য করতে পারবা না, পারবা না, পারবা না। অতএব তুমি নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচায় নিও। এলান কিন্তু আমি দিয়া দিছি, জাহান্নামে যেই দিন করবা ওই দিন আমি আল্লাহকে দোষারোপ করবা না, আহারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচায়ও। সম্মানিত হাজিরিন, রব যেন আমাদের সকলকে পরিবার পরিজন থেকে জাহান্নামের ভয়ঙ্কর পাপ থেকে মুক্তি হওয়ার।